নমস্কার, কৃষকদের নতুন কার্ড দিচ্ছে মোদী সরকার। এই কার্ড করলেই আপনারা পাবেন ছ হাজার টাকা এবং সার, বীজ, ধান। তো ওই কৃষকদের যে নতুন ফার্মার কার্ড, সেই কার্ড আপনারা কোথায় পাবেন, কিভাবে বানাবেন এবং ওই কার্ড আপনারা পেলে কার্ডে কী, আজকের ভিডিওতে আমি সেটাই জানিয়ে দেবো। কৃষক ভাইরা যারা আছেন তারা বিভিন্ন ধরনের কার্ড করেছেন, যেটা পশ্চিমবঙ্গ সরকারে আছে কৃষক বন্ধু আছে, আপনাদের কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে। তো আপনারা কেন্দ্র সরকারের এই কার্ডটি আপনি বানান। কেন্দ্র সরকারের এই কার্ডটি যদি বানান তাহলে আপনাকে সারা দেশের কৃষকদের যে সুবিধা পান আপনারা সেই সুবিধা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আর Bengal Search ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সারা দেশের কৃষক বন্ধুদের সুবিধার জন্য চালু হলো নতুন কৃষক আইডি কার্ড বা ডিজিটাল ফার্মার আইডি কার্ড। আবেদন করলেই মিলবে এক গুচ্ছ সুবিধা। ডিজিটাল ফার্মার আইডি কার্ড পেতে আপনি বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন জমা আপনি করার কিছুদিনের মধ্যেই আপনার কাছে কার্ড কিন্তু চলে আসবে। এই কার্ড থাকলে কৃষকরা আর্থিক ও কৃষিক্ষেত্রে একাধিক সুবিধা পাবেন। অর্থাৎ এই যে কার্ডটি রয়েছে সেই কার্ডটি যদি আপনার কাছে থাকে, তা আপনি অনলাইনে আবেদন করেছেন, তাহলে আপনার আবেদন করার পর আপনার বাড়িতেই কিন্তু এই কার্ডটি চলে আসবে, কোথাও আপনাকে আনতে যেতে হবে না। আর এই কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনারা আর্থিক ও কৃষিক্ষেত্রে একাধিক সুবিধা পাবেন। কৃষকদের কৃষক বন্ধুদের সুবিধার্থে সরকারের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তো কারা এই কার্ড পাওয়ার যোগ্য, কৃষক আইডি নম্বর কীভাবে পাবেন, কীভাবে আবেদন করবেন, কীভাবে আইডি কার্ড ডাউনলোড করবেন, বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেশের কৃষক বন্ধুদের জন্য সরকার নানান ধরনের প্রকল্প চালু করেছে। যেমন উদাহরণস্বরূপ কিছু বলা হচ্ছে, যেমন কেন্দ্র সরকার রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার বা পিএম কিষাণ যোজনার কথা। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প রয়েছে। তবে এবার আর প্রকল্প টকল্প এসব কিচ্ছু না, বরং কৃষকদের জন্য নতুন পরিচয়পত্র তথা আইডি চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ফার্মার আইডি কার্ড থাকলে কৃষকরা পাবেন প্রচুর সুবিধা। অর্থাৎ যে প্রকল্প বিভিন্ন রাজ্য বা কেন্দ্রীয় যে প্রকল্প রয়েছে সেগুলো রয়েছে অধিকাংশ কৃষকদের জন্য রয়েছে। আপনারা জানেন যেটা রয়েছে কেন্দ্র সরকারের পিএম কিষাণ যোজনা এবং রাজ্য সরকার রয়েছে আপনাদের কৃষক বন্ধু যোজনা বা কৃষক বন্ধু প্রকল্প। তো এইসব বাদ দিয়ে আপনি যে কৃষক, সেই কৃষকের প্রমাণপত্র এবার দিচ্ছে কিন্তু সরকার, এবং আপনার পরিচয়পত্র সেখানে থাকবে। পরিচয়পত্র বানানোর জন্য আপনি পরিচয়পত্র থাকলে আপনি পাবেন সমস্ত কিছু সুবিধা। অ্যাকচুয়ালি এই কৃষক আইডি, কৃষক আইডিটা কি আপনি জেনে নিন। সরকারের তরফে চালু করা ফার্মার আইডি বা কৃষক পরিচয়পত্র হলো দেশের কৃষকদের জন্য স্বীকৃত একটি ডিজিটাল কার্ড, যেখানে দেশের সমস্ত কৃষকের নিজস্ব পরিচয়, কৃষকের জমির মালিকানা, তার জমির ফসল সংক্রান্ত তথ্য, এছাড়াও ব্যাংক ও অ্যাকাউন্টের তথ্য ইত্যাদি সংরক্ষিত থাকবে। অর্থাৎ এই কার্ডটির মধ্যে শুধু আপনার নাম, বয়স বা জন্ম তারিখ এসব দেওয়া থাকবে না। আপনি এই কার্ডটির মধ্যে আপনার নিজস্ব পরিচয় যেমন নাম, বয়স, জন্ম তারিখ এগুলো তো থাকবেই, তার সঙ্গে কৃষকের আপনার জমির মালিকানা কত রয়েছে, আপনার জমিতে কোন কোন ফসল ফলান, এছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সমস্ত কিছুই কিন্তু ওখানে সংরক্ষিত থাকবে।
এই সমস্ত তথ্য অনলাইনে সংরক্ষিত হয়ে থাকবে। প্রত্যেক কৃষকের জন্য একটি ইউনিক কৃষক আইডি নাম্বার দেওয়া থাকবে। যেরকম আধার হচ্ছে আধার নম্বর যেটা থাকে সবার আলাদা, সেরকম আপনি কৃষক, আপনারও একটি ইউনিক আইডি নম্বর দেওয়া থাকবে। কৃষক কার্ডে সেই নাম্বার উল্লেখ থাকবে। সেই নাম্বার দিয়ে পোর্টাল থেকে সার্চ করলেই সমস্ত কৃষকের তথ্য এক ক্লিকেই পাওয়া যাবে। অর্থাৎ আপনি যে নাম্বারটি আপনার কার্ডে দেওয়া থাকবে সেই নামের বিষয়ে বিস্তারিত খোঁজখবর নেওয়ার জন্য যখনই পোর্টালে সার্চ করবেন নাম্বারটি, তখনই আপনার সমস্ত তথ্য সেখানে পাওয়া যাবে। সমস্ত সরকারি প্রকল্পের টাকা, বিভিন্ন সুযোগ সুবিধা এই নাম্বারের মাধ্যমেই দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত সুযোগ সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন, পরবর্তীকালে সেই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু এই নাম্বারের ভিত্তিতে আপনাকে দিয়ে দেওয়া হবে। যেমন কৃষক বন্ধু বা আপনার যে পিএম কিষাণ যোজনা, এই সমস্তগুলো জন্য আপনাকে ফার্মার আইডি বা পরিচয়পত্র লাগবে। তো এই যে কৃষকরা এখানে কি কি সুবিধা পাবেন আগে জেনে নিন। এই কার্ড থাকলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। কৃষিযন্ত্র ভর্তুকি, ফসল বীমা যোজনা, বীজ সার বিতরণে কৃষকরা আরও সহজে পাবেন। আপনার যদি কৃষি আপনার প্রচুর কৃষি জমি রয়েছে, সেই জমিতে চাষ করার জন্য আপনার যদি পাওয়ার টিলার বা কোনো সেরকম কিছু যন্ত্র প্রয়োজন হয়, তাহলে আপনি ভর্তুকিতে সেই যন্ত্র পেয়ে যাবেন খুবই কম দামে। আপনার ফসলের বীমা যোজনা পাবেন, বীজ সার আপনি সহজে পেয়ে যাবেন কম দামে। কৃষকের জমির ডিজিটাল রেকর্ড সংরক্ষিত করা থাকবে বা সংযুক্ত করা থাকবে। কৃষকের ব্যাংক লেনদেনের রেকর্ড সরকারের কাছে থাকবে। আপনারা সরাসরি কৃষি অফিসের মাধ্যমে পরিচয়পত্র নিশ্চিত করতে পারবেন। তো এই সমস্ত সুবিধাগুলোই কৃষক আইডি বা ফার্মার আইডিতে পাওয়া যাবে। তো আপনাকে প্রথমে এই যে কৃষক আইডি, কৃষক আইডি রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর সেখানে গিয়ে কিছু তথ্য উল্লেখ করতে হবে, যেমন আধার নম্বর, আপনার মোবাইল নম্বর, জেলা, ব্লক, গ্রাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, জমির তথ্য, এগুলো আপনাকে উল্লেখ করতে হবে, যেগুলো না দিলেই নয়। এরপর কিছু নথি আপনাকে আপলোড করতে হবে, যেমন আধার কার্ড, কৃষকের জমির দলিল, খতিয়ান, কৃষকের ব্যাংকের পাসবই, পাসপোর্ট সাইজ ছবি। এরপর সঠিকভাবে আবেদনপত্র পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সব কিছু হয়ে গেলে অনলাইনে ফার্মার আইডি কার্ডের আবেদন জমা দেওয়ার পর পাবেন অ্যাকনলেজমেন্ট নাম্বার বা আবেদন নম্বর আপনি সেখানে পেয়ে যাবেন। এই আবেদন নম্বরটি আপনি সহজেই সেখানে পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর আপনি পরবর্তীতে ব্যবহারের জন্য নাম্বারটি কিন্তু আপনি লিখে রাখবেন লিখে রাখবেন পরবর্তীতে আপনি যাতে ব্যবহার করতে পারেন। আপনি যখনই আবেদন করবেন, আবেদন করার পর আপনি সাত থেকে পনেরো দিনের মধ্যেই এই আইডি নম্বর জেনারেট হয়ে যাবে। এরপর আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনার আইডি নম্বর দিয়ে আপনি আইডি কার্ডটা পেয়ে যাবেন। হলো আপনাকে অফিসিয়াল সাইটে ভিজিট করতে হবে। সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে বেছে নিতে হবে ফার্মার সার্চ বা ডাউনলোড আইডি কার্ড অপশনটি আপনাকে বেছে নিতে হবে। এরপর উল্লেখ করতে হবে আপনার আবেদনের নম্বর বা মোবাইল নম্বর। এরপর ওটিপি ভেরিফাই করতে হবে। এরপর বিকল্প থেকে পিডিএফ আকারে কার্ডটি ডাউনলোড করতে হবে। আপনি চাইলে কার্ডটি কিন্তু প্রিন্টও করে নিতে পারবেন।